সব থেকে কম দামি একটি শ্রেণী বক্স খাট লয়ে আসলাম। আকাশমণি কাঠের ওপরে মালটি তৈরি করা হয়েছে, ন্যাচারাল কাঠ কালার করা হয়েছে। অবশ্য আমাদের ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটিতে ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আর যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর এই খাটটি হচ্ছে ন্যাচারাল বলতে ওপরে আছে নাম্বাতে 7 ফিট, এভাবে হচ্ছে আপনার হচ্ছে 3 ফিট, 3 ফিটের উপরে আপনার এটা ডিজাইন করা হয়েছে, ফোম কাটিং ডিজাইন করা হয়েছে। আপনার একজন শোয়া যাবে, একজনের জন্য এই খাটটি আপনার তৈরি করা হয়েছে। এই খাটটির মূল্য হয়েছে আপনার হয়েছে 16,000 টাকা রেট দিছিলাম। তো পরবর্তী আপনার কি হয়েছে, আমরা এটার সাথে আরও 2-3টা অর্ডার হয়েছিল, সেম সব সিঙ্গেল সিঙ্গেল। আমাদের অন্য একটা ভিডিওতে আপনার দেখলে বুঝতে পারবেন। আর এটার মূল্য রাখা হয়েছিল পরবর্তী আপনার 11,000 টাকা। 11,000 টাকা হলে আমাদের থেকে আপনার এই জিনিসটা অর্ডার করতে পারবেন। অবশ্য আরেকটা জিনিস আপনি জানলে আপনি অবাক হয়ে যাবেন, এমনকি আপনি এই জিনিসটা জানলে আপনি কোনোদিন কাঠের ফার্নিচার কিনে কোনোদিন ঠকবেন না। যে কোনো দোকানে যদি অর্ডার দেন না কেন, অবশ্য আপনি শাড়ি কাঠের ওপরে মালটি তৈরি করবেন, তাহলে আপনি কোনোদিন আপনার গুণ পোকা আসবে না। পুরোপুরি আপনার শাড়ি কাঠের উপরে মালটি তৈরি করলে আজীবন গ্যারান্টি হিসাবে আপনার তৈরি করে মানে ব্যবহার করতে পারবেন। অবশ্য আমাদের যদি ভিডিও যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের ফেসবুক পেজটিতে ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আর বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।